পাঁচ বছরের নিঃস্বার্থ ভালোবাসা, একটা চাকরির অভাব আর বাস্তবতার নির্মম সিদ্ধান্ত, এই তিনটের মাঝখানে ভেঙে পড়েছিল আরিফ আর লাবণীর প্রেম। ভালোবাসা কি শুধু অনুভূতির নাম, নাকি ভবিষ্যতের নিশ্চয়তা না থাকলে তা হারিয়েই যায়?
আরিফ শেখ আর লাবণীর পাঁচ বছরের ভালোবাসার আজ যেন নিঃশব্দ বিদায়ের দিন। লাবণীর জীবনে নতুন সকাল আসতে আর মাত্র দুদিন বাকি, কিন্তু সেই সকাল আরিফের সঙ্গে নয়। তাদের ভালোবাসার গল্পটা শুরু হয়েছিল ইউনিভার্সিটির সেই ব্যস্ত ক্যাম্পাসে। আরিফ লাবণীর চেয়ে দুই বছরের সিনিয়র, পড়াশোনায় ভালো, স্বপ্নে ভরা একজন সাধারণ ছেলে। আর লাবণী স্মার্ট, সুন্দর, প্রাণবন্ত, একবার হাসলে চরপাশ আলোকিত হয়ে যেত। ইউনিভার্সিটিতে সবাই তাদের চিনত শাহজাহান মমতাজ নামে, কারণ এমন ভালোবাসা এখন আর চোখে পড়ে না। প্রতিদিন লাবণী হোস্টেল থেকে নিজ হাতে রান্না করে টিফিন বক্সে খাবার নিয়ে আসত আরিফের জন্য। আরিফ ক্লাস শেষ করে অপেক্ষা করত কখন লাবণী আসবে, কখন তার হাতের খাবার খাবে। আরিফ যতবার বলেছে, আজ আমি তোমাকে পৌঁছে দেব না, লাবণী ততবার হেসে বলেছে, না, তুমি না থাকলে আমার ভালো লাগে না। কিন্তু সময় বদলায়, ভালোবাসা থাকলেও বাস্তবতা বড় নির্মম। আরিফ অনেক চেষ্টা করেছে একটা ভালো চাকরির জন্য, ইন্টারভিউ দিয়েছে, রেজাল্ট আসেনি। দিনের পর দিন শুধু অপেক্ষা। আর অন্যদিকে লাবণীর পরিবার, চাপ, প্রশ্ন, উপদেশ, আর কতদিন অপেক্ষা করবে? ভালো ছেলের প্রস্তাব এসেছে। লাবণী অনেক দিন পরিবারকে বুঝিয়েছে, কিন্তু ধৈর্যেরও যে একটা সীমা থাকে। এর মধ্যেই আসে রায়হান, আমেরিকান প্রবাসী। টাকা, পয়সা, গাড়ি, ভবিষ্যৎ সবই আছে। প্রথম দেখাতেই রায়হান লাবণীকে পছন্দ করে ফেলে। যাওয়ার সময় লাবণীর হাতে পরিয়ে দেয় একখানা হীরের আংটি। জীবনে প্রথম হিরে ছুঁয়ে দেখে লাবণী, চোখে এক অদ্ভুত ঝিলিক। সে বুঝতে পারে এই জীবনটা সহজ, নিরাপদ। দুই পরিবার দ্রুত সিদ্ধান্ত নেয়, দুদিন পর বিয়ে। কিন্তু আরিফ, সে কিছুই জানে না। আজও আরিফ ইউনিভার্সিটির ক্যাম্পাসে সেই চেনা গাছটার নিচে বসে আছে। ঘাসের উপর বসে, হাতে দশ টাকার বাদামের প্যাকেট। এই দশ টাকার বাদাম তার কাছে শেরাটন হোটেলের খাবারের চেয়েও দামি, কারণ লাবণী এক একটা বাদাম নিজ হাতে খাইয়ে দিত। তারা হারিয়ে যেত এক নতুন জগতে। আরিফ মনে মনে ভাবে, চাকরি পেলে সব ঠিক হয়ে যাবে, লাবণীকে বিয়ে করব, ছোট্ট একটা সংসার হবে। কিন্তু আজ লাবণী দেরি করছে, কখনো দেরি করে না সে। আরিফ হালকা হেসে বলল, এই প্রথম তুমি দেরি করলে, সব সময় তো আমি দেরি করতাম, কি হয়েছে? লাবণী চোখ সরিয়ে নিল, না তো, কিছুই না, রাস্তায় জ্যাম ছিল। মিথ্যে কথাগুলো এত সহজে বলে ফেলল সে।
আরিফ কিছুই বুঝল না। আজ লাবণী জানে এটাই তাদের শেষ দেখা, তবুও কিছু বলল না। আজ টিফিন বক্সে লাবণী এনেছেন নুডলস। আরিফ খেতে খেতে বলল, আজকের নুডলসটা স্পেশাল হয়েছে। তারপর হাসতে হাসতে বলল, বিয়ের পর আমাকে প্রতিদিন এভাবেই বানিয়ে খাওয়াবে, ঠিক আছে? লাবণীর বুকটা কেঁপে উঠল। সে তাড়াতাড়ি বলল, আমার একটু কাজ আছে, আজ তাড়াতাড়ি যেতে হবে, দেশের বাড়িতে যাব, মা অসুস্থ। আরিফ এক মুহূর্তেও সন্দেহ করল না, বলল, অবশ্যই যাবে, মা তো মাই। পরদিন বাসস্ট্যান্ডে আরিফ নিজে গিয়ে লাবণীকে পৌঁছে দিল। ডাবল সিট কাটল, যেন পাশে আর কেউ বসতে না পারে। শেষবারের মতো লাবণীর কপালে একটা চুমু দিল। বাস ছেড়ে দিল। আরিফ দাঁড়িয়ে রইল। যতক্ষণ চোখে দেখা যায় ততক্ষণ তাকিয়ে রইল বাসের দিকে। বাসটা যখন রাস্তার মোড়ে হারিয়ে গেল, তখন আরিফ ধীরে ধীরে ঘরের দিকে হাঁটতে শুরু করল।
বাসস্ট্যান্ড থেকে ফিরতে ফিরতে আরিফ একের পর একবার লাবণীকে ফোন করছিল। ফোনটা বারবার বেজে যাচ্ছিল, রিং রিং, কিন্তু ওপাশে শুধু ওয়েটিং। এই প্রথম এই প্রথম লাবণী তার ফোন রিসিভ করল না। আরিফ মনে মনে ভাবল, হয়তো বাড়িতে পৌঁছায়নি, মা অসুস্থ বলেছিল, হয়তো খুব ব্যস্ত। নিজেকে সান্ত্বনা দিতে দিতে আবার মেসেজ লিখল, তুমি বাড়িতে পৌঁছালে আমাকে মেসেজ করো, চিন্তা হচ্ছে। অনেকক্ষণ পর একটা ছোট্ট মেসেজ এলো, আমি বাড়ি পৌঁছেছি, তুমি চিন্তা করো না। এই এক লাইনের মেসেজটাই আরিফের বুকের ভেতর হাজার প্রশ্নের জন্ম দিল। যে মানুষটা প্রতিদিন এক মুহূর্ত কথা না বললে ভাত খেত না, হাঁটতে পারত না, পড়াশোনায় মন বসত না, সে মানুষটা আজ একবারও ফোন করল না। তবুও আরিফ নিজেকে বোঝাল, ও ব্যস্ত, মা অসুস্থ, আমি না হয় একটু অপেক্ষা করি। কিন্তু সে জানত না, এই অপেক্ষার আড়ালে লাবণীর জীবনে ঘটে গেছে আর এক বাস্তবতা। লাবণীর এনগেজমেন্ট হয়ে গেছে। হাত ভরা হীরের আংটি, চারপাশে হাসি, আলো, শুভেচ্ছা। রায়হান তার ভাবি স্বামী। লাবণী এখন তার দিকেই সময় দিচ্ছে, কারণ সে চায় না রায়হান বুঝুক তার কোনো অতীত আছে, তার কোনো অপেক্ষা করা মানুষ ছিল। ফোন হাতে নেয় লাবণী। আরিফের নামটা স্ক্রিনে ভেসে ওঠে। একবার তাকিয়ে দেখে, তারপর ফোনটা উল্টে রেখে দেয়। আরিফের দিন কেটে যায় অস্থিরতায়। ভাত খেতে পারে না, মোবাইলের ব্যালেন্স শেষ হচ্ছে না। যে দোকান থেকে প্রতিদিন রিচার্জ করত, সেই দোকানদার জিজ্ঞেস করল, কি রে ভাই, আজ রিচার্জ করছিস না? আরিফ হালকা হেসে বলল, না ভাই, আজ দরকার নেই। ওদিকে লাবণীর গায়ে হলুদ, বাড়ি আলোয় ঝলমল করছে, হাসি, গান, লোকজনের ভিড়। আরিফ একের পর এক ফোন দিচ্ছে। লাবণী ফোনটা হাতে নেয়, দেখে, আবার রেখে দেয়। মনটা কেঁপে ওঠে তারও, কিন্তু বাস্তবতা তাকে থামিয়ে দেয়। বিয়ের দিন লাবণী সেজেছে কনে। আরিফ তখনও ফোন দিচ্ছে। একবার লাবণী ভাবল, ব্লক করে দিই।
তারপর আবার ভাবল, না, যদি হঠাৎ বাড়িতে চলে আসে। ফোনটা সাইলেন্ট করে ভ্যানিটি ব্যাগে ঢুকিয়ে রাখল। বিয়ে শেষ, রায়হান আর লাবণী দুবাই যাওয়ার প্ল্যান আগেই ঠিক করা। তিন দিন হয়ে গেল, আরিফের কল একশো পেরিয়ে এক হাজার ছুঁয়ে গেছে, একটাও রিসিভ নেই। দুবাইয়ের এক নামী হোটেলে ঢুকল তারা। আজ তাদের বাসর রাত। আরিফ অনর্গল তাকে কল দিয়ে যাচ্ছে। লাবণী দেখল আরিফ কল দিচ্ছে। ফোনটা আবারও হ্যান্ডব্যাগে রেখে দিল। দুজনে চলে গেল জীবনের প্রথম আনন্দ পাওয়ার জন্য। লাবণীর মনে তখন শুধু রায়হান। আরিফ তখন একের পর একটা কেউ ফোন দিয়েই যাচ্ছে। এটাই বাস্তবতা। আরিফ তখন এক নির্জন জায়গায় বসে, হাত কাঁপছে, বুক ধুকধুক করছে। যে মানুষটা জীবনে কখনো সিগারেট ছোঁয়নি, আজ একের পর এক সিগারেট ধরাচ্ছে। ধোঁয়া উড়ে যাচ্ছে আকাশের দিকে। একবার ফোন ধরো লাবণী, শুধু একবার। এক ঘন্টা পর রায়হান বাথরুমে গেলে লাবণী ফোনটা হাতে নিল। স্ক্রিনে ভেসে উঠল এক হাজার প্লাস মিসড কল। ঠিক সেই মুহূর্তেও আরিফ আবার কল দিচ্ছে। লাবণীর চোখ ভিজে উঠল। এক সেকেন্ড থামল, তারপর ব্লক। আরিফ ফোনটা কানে নিয়ে আছে, হঠাৎ কল কেটে যাচ্ছে। কি হল? নেট সমস্যা? বারবার চেষ্টা করছে, কিন্তু আর কল যাচ্ছে না। হাত দিয়ে গাছের গায়ে আঘাত করছে, ফোন ছুঁড়ে ফেলতে ইচ্ছে করছে। সিগারেটের আগুনে আঙুল পুড়ছে, কিন্তু ব্যথা লাগছে না। বাসায় ফিরে এলো কোনো রকমে। মনে এখনও বিশ্বাস, হয়তো ভুল করে ব্লক হয়েছে। রাত একটা, দুটো, তিনটে, ঘুম নেই। অন্য ফোন দিয়ে কল করল, তখন বুঝল সে সত্যিই ব্লক। পরদিন সকাল, আরিফ দাঁড়িয়ে আছে লাবণীর হস্টেলের সামনে, অপেক্ষা করছে অনন্যার। এক ঘন্টা, দুই ঘন্টা, অনন্যা বেরিয়ে এলো। আরিফ জিজ্ঞেস করল, লাবণীর ফোন ধরছে না, কিছু জানো? অনন্যা অবাক হয়ে বলল, আপনি জানেন না ভাইয়া, দুদিন আগে লাবণীর বিয়ে হয়ে গেছে, ওরা এখন দুবাইতে। মুহূর্তে সব শব্দ থেমে গেল। আকাশটা যেন মাথার উপর ভেঙে পড়ল। আরিফ কিছু বলল না, শুধু বলল, ঠিক আছে, তুমি যাও। বাসায় ফিরে দরজা বন্ধ করল। তারপর হাউ মাউ করে কাঁদতে লাগল। দেওয়ালে ঘুষি মারছে, নিজেকে আঘাত করছে। মনের ভেতর এমন যন্ত্রণা যার কোনো ভাষা নেই, যে কষ্টগুলো কাউকে দেখাতে পারে না, কাউকে বোঝাতে পারে না। ভালোবাসার মানুষ যখন দূরে চলে যায় বা অবহেলা করে, তখন যে কি কষ্ট হয় সে শুধু সেই মানুষটাই জানে।
প্রায় দশ দিন কেটে গেছে, আরিফের নম্বর এখনও ব্লক। প্রতিটা দিন যেন তার জন্য এক একটা যুদ্ধ। ঘুম আসে না, খাবারের স্বাদ নেই, মনটা সবসময় ভারী। শেষমেশ আরিফ অনন্যার ফোন নিল। হাত কাঁপছিল ডায়াল করতে করতে। রিং গেল একবার, দুবার। হঠাৎ ওপাশ থেকে ফোনটা রিসিভ হল। হ্যালো। এই কণ্ঠটা শুনেই বুকটা মোচড় দিয়ে উঠল আরিফের।
আরিফ আর নিজেকে ধরে রাখতে পারল না। কণ্ঠ ভেঙে বলল, তুমি কিভাবে পারলে লাবণী, পাঁচ বছরের ভালোবাসা এভাবে জলাঞ্জলি দিতে? আমি কিভাবে আছি জানো? বেঁচে আছি না মরে আছি বুঝতে পারি না। একবারও কি আমার কথা মনে পড়েনি? ওপাশে কিছুক্ষণ নীরবতা। লাবণী ধীরে ধীরে বলল, আরিফ, আমার কিছু করার ছিল না। আমি অনেকদিন অপেক্ষা করেছি। তুমি তখনও বেকার ছিলে। আমি তোমাকে বিয়ে করলে কিভাবে চলতাম? আমার বাবা মা যেখানে পছন্দ করেছে আমাকে সেখানে মেনে নিতে হয়েছে। আমাকে ক্ষমা করে দিও। আরিফের চোখ ভিজে উঠল। একবারও কি আমার কষ্টটা বুঝেছ? তোমাকে হারিয়ে আমি কি অবস্থায় ছিলাম জানো? এটাই কি ভালোবাসা? ভালো থেকো লাবণী, আজ থেকে আমি আর কখনো তোমাকে ডিস্টার্ব করব না। এই কথাটুকু বলেই ফোন কেটে দিল আরিফ। সেদিনই আরিফ সিদ্ধান্ত নিল, আর কাঁদবে না, আর ভাঙবে না। একটা পুরো বছর নিজের কষ্টগুলো বুকের ভেতর পাথরের মতো চেপে রেখে নিজেকে নতুন করে গড়ে তুলল আরিফ। নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যিই কিছু করতে পারিনি? না, আমাকে দাঁড়াতেই হবে। সব স্মৃতি, সব ব্যথা, সব অপমান, সব কিছুকে জ্বালানি বানিয়ে আরিফ ঝাঁপিয়ে পড়ল বিসিএস প্রস্তুতিতে। দিনরাত এক করে পড়াশোনা, কষ্ট, একাকিত্ব সব সহ্য করল। অবশেষে ফলাফল এলো, বিসিএস ক্যাডার, ম্যাজিস্ট্রেট। ভাগ্যের চাকা ঘুরে গেল। কিন্তু সাফল্যের দিনেও আরিফের বুকটা খালি। সে মনে মনে বলল, যার জন্য আমি এত কিছু করতে চেয়েছিলাম, আজ সে পাশে নেই। আজ আরিফ ট্রেনে চড়েছে, স্পেশাল কামরা। জানালার পাশে বসে বাইরে তাকিয়ে আছে। চারপাশ ঝলমলে, কিন্তু তার ভেতরটা অন্ধকার। দু বছর হয়ে গেছে। মনে মনে ভাবে, লাবণী হয়তো এখন সুখেই আছে, হয়তো তার সংসার পূর্ণ, হয়তো সন্তান আছে। ভাবতেই হঠাৎ দরজা খুলে গেল। একজন নারী ঢুকল, লাল শাড়ি, চোখে চশমা, কোলে এক বছরের শিশু। চোখ দুটো একসাথে আটকে গেল। লাবণী। দুজনেই চমকে উঠল। এভাবে দেখা হবে কখনো কল্পনাও করেনি কেউ। আরিফ ধীরে বলল, কেমন আছো লাবণী? লাবণী থমকে গিয়ে বলল, হ্যাঁ, চিনতে পেরেছি, তুমি আরিফ, তাই না? কথা চলল। ঢাকায় যাচ্ছি। আমিও। কিছুক্ষণ নীরবতা। লাবণী প্রথম প্রশ্নটাই করল, তুমি কি এখন কোনো চাকরি পেয়েছ? আরিফ হালকা হেসে বলল, থাক, এতদিন পর চাকরির কথা জেনে কি হবে?
এরপর লাবণী বলল, আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমাকে মাফ করে দিও। আরিফ শান্ত গলায় বলল, আমি কষ্ট পেয়েছিলাম, কিন্তু আমি টিকে গেছি। হঠাৎ চারজন পুলিশ ঢুকল কামরায়। স্যার, সামনের স্টেশনে নামতে হবে। লাবণীর চোখ বড় হয়ে গেল। আরিফ বাথরুমে গেলে লাবণী পুলিশকে জিজ্ঞেস করল, আপনারা ওনাকে স্যার বলছেন কেন? পুলিশ উত্তর দিল, আপনি জানেন না, উনি ম্যাজিস্ট্রেট। মুহূর্তে লাবণীর বুকটা হু হু করে উঠল। যে মানুষটাকে একটা চাকরির অভাবে ছেড়ে চলে গিয়েছিল, আজ সে একজন ম্যাজিস্ট্রেট। আরিফ ফিরে এলো। লাবণী তার হাত ধরে ফেলল, চোখ ভিজে বলল, আমাকে ক্ষমা করে দিও, আমি বুঝতে পারিনি, আমি ভুল করেছিলাম। আরিফ হাতটা আলতো করে ছাড়িয়ে নিল। আমি এখনও আগের আরিফই আছি। আমি কখনো আমার ভালোবাসাকে মিথ্যে বলিনি। আমি এখনও বিয়ে করিনি, হয়তো জানি না সামনে কি আছে, কিন্তু আমার প্রথম ভালোবাসা সত্য ছিল। ট্রেন থামল। আরিফ নামতে নামতে বলল, ভালো থেকো লাবণী। ট্রেন চলতে শুরু করল। জানালা দিয়ে লাবণী তাকিয়ে রইল। চোখের জল আর থামছে না। মনে মনে ভাবল, এটাই জীবন। যাকে আমি অবহেলা করেছিলাম, আজ সে নিজেকে প্রমাণ করেছে। আরিফ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একবারও পেছনে তাকাল না, কারণ সে জানে কিছু ভালোবাসা ফিরে পাওয়ার জন্য নয়, শুধু শক্ত হওয়ার জন্য আসে।